ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি আর হলুদ মরিচ লবণ দিয়ে নিছি। এগুলা সুন্দর করে এখন মাখাবো। মাখায়ে এই যে ফ্রাই প্যান বসে দিছি, এখানে ভাজবো। মাছগুলো সুন্দর করে মাখাই নিয়ে আগে। তেল গরম হয়ে গেছে, মাছে হলুদ মরিচ লবণ মাখাই নিছি, মাছগুলো দিয়ে দিব। বড় ফ্রাই প্যান নিছি যেন একসাথে সবগুলো দেওয়া যায়। এখানে মাছের লেজ আছে, আমার মেয়ে বলছে আজকে মাছের লেজের ভর্তা করবে, তাই আমি এটা ওকে ভালো করে ভেজে দিব। মাছের মাথাও আছে এখানে, পুরো একটা মাছ পুরোটাই দিয়ে দিব। মাছের ডিম আছে, পেটি আছে, মাছের ফুল আছে, সব একসাথে দিয়ে দিচ্ছি। ভালো করে ফ্রাই করে নেব। এক পাশ হয়ে গেছে, মাছগুলো উল্টাই দিব এখন। মাছ ফ্রাই হয়ে গেছে, এখন আমি সবগুলো মাছ উঠাই ফেলবো।
এখানে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন, জিরা, হলুদ, মরিচ পরিমাণ মতো দিয়ে লবণ দিয়ে এখন এটা ভালো করে ভাজবো। ভেজে মাছের উপরে দিয়ে দিব। একটু তেল লাগবে, তেল কম হচ্ছে, ভালো করে ভাজি, ভেজে একসাথে দিয়ে দেবো মাছের উপরে। মাছ ফ্রাই হয়ে গেছে, পেঁয়াজ মশলা সব কিছু একসাথে আলাদা ভেজে উপরে দিয়ে দিছি।